নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের সম্পূর্ণ নিরামিষ নতুন একটি রেসিপি। আশা করছি বন্ধুরা আগে এইভাবে বানিয়ে খাননি। সম্পূর্ণ লাউয়ের নিরামিষ রেসিপি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো লাউ নিয়েছি। লাউটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি গোল করে, ভালো করে তারপর জল থেকে ধুয়ে নিয়েছি দু থেকে তিনবার জল পাল্টে। এবার লাউগুলোর থেকে ভালো করে জলটা ঝরিয়ে নেব, সেই জন্য একটা ছিদ্র থালার মধ্যে রেখে দিয়েছি। জল ঝরে গেলে তারপর কেটে নেব। এদিকে আমি লাউটা খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়ে চলে এসেছি। তার সাথে নিরামিষ লাউয়ের এই রেসিপিটা বানাতে কিছু উপকরণ আমি নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি আলু আর নিয়েছি অড়হর ডাল। অড়হর ডাল দিয়ে লাউয়ের রেসিপিটা আজকে আমি বানাবো। তার জন্য এখানে আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। রান্নার জন্য সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আলুটা ভেজে নেব। এখানে বড় সাইজের আলু কেটে নিয়েছি একটু ডুমো করে, ঠিক যেমন আমরা পোস্তর তরকারি বানাতে আলু কেটে থাকি ওই রকমভাবেই কেটে নিয়েছি। এবার আলুটা একদম লাল করে ভেজে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে সাথে বন্ধুরা পাশে থাকা বেল বটনে ক্লিক করে অল নোটিফিকেশানটাও অন করে রাখবেন, যাতে আমার শেয়ার করা সমস্ত রেসিপির ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনাদের ফোনে। এবার এদিকে আমি আলু একদম লাল করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। এবার রান্নার জন্য ফোড়ন দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে টমেটো। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা একটু ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো দিয়ে সামান্য লবণ দিয়ে দেবো, যাতে টমেটো থেকে যে তেলটা ছিটকাচ্ছে যাতে তেল না ছিটকায় এবং টমেটোটা নরম হয়ে যায়, তাই পরিমাণ মতন লবণ আমি দিয়ে নিচ্ছি। তারপর টমেটোটাকে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। আজকে শেয়ার করা লাউয়ের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর অবশ্যই বন্ধুরা আমার মতো করে একদিন নিরামিষ লাউয়ের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে টমেটোটা কিছুক্ষণ ভেজে নিলাম। কিছুক্ষণ পর এবার ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। আর লাউয়ের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যাই হোক না সব কিছুর সাথে খেতেই দারুণ লাগবে। এবার একটা বাটিতে আমি বাটা মশলা নিয়েছি। বাটা মশলার মধ্যে আদা এবং কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। সামান্য আদা আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ এবং জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাটা বাটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম।
এবার আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নেব টমেটোর সাথে প্রায় দু মিনিট মতন। সামান্য পরিমাণে জলও দিয়ে নেব তার সাথে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে লাউয়ের রেসিপি বানিয়ে খেয়েছেন, ছোলার ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে। একবার আমার মতন অড়হর ডাল দিয়ে লাউয়ের এই নিরামিষ রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। দুপুরে বা রাতে এই রেসিপিটা ভাতের সাথে বা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। এবার ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ মশলাটা আবারও কষে নিলাম। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা ডাল। এই ডালটা আমি প্রায় চার পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ভিজানো ডালটা দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালো করে মশলার সাথে আবারও কষিয়ে নেব। অড়হর ডাল দিয়ে লাউয়ের এই নিরামিষ রেসিপিটা কিন্তু আমাদের বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আশা করছি বন্ধুরা আপনারাও যদি আমার মতো করে একবার এইভাবে বানিয়ে দেখেন তাহলে দেখবেন আপনার পরিবারেও সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে। এবার আমি ঢাকনাটা খুলে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে দেখুন মশলার সাথে ডাল খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। লাউ দিয়ে প্রায় দু তিন মিনিট মতন আবারও আমি ভেজে নেব। লাউয়ের এই রেসিপিটা বানাতে লাউ বা ডাল আমি আগে থেকে সিদ্ধ করে রাখিনি। ডালটা ভালো করে ধুয়ে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে লাউগুলো আমি ছোট করে কেটে নিয়েছি যাতে সিদ্ধ হতে সময় কম লাগে। এইভাবে একটু ছোট করে কেটে নিয়ে মশলার সাথে ঢাকনা চাপা দিয়ে দু থেকে তিনবার ঢাকনা খুলে এবং ঢাকনা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নিলে লাউটা অনেকটা কমে আসবে এবং সিদ্ধও হবে। এবার আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন বা তরকারির স্বাদ অনুযায়ী। এবার লবণ দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। লবণ আমি আগেও দিয়েছিলাম বন্ধুরা টমেটোগুলো ভাজার সময়, তাই পরিমাণ মতন লবণ দিয়ে আবারও এক মিনিট মতো নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে আবারও দু মিনিট মতো নেড়ে নেব একসাথে সব কিছু উপকরণ। আমি আলু দিয়েছি, আপনারা যদি আলু ছাড়া বানাতে চান তাহলে ডাল এবং লাউ নিয়ে নেবেন, তারপর আমার মতো করেই বানিয়ে নেবেন। অনেকে আছে আলু পছন্দ করে না,
তাই আলু ছাড়া খুব সহজেও বানিয়ে নিতে পারেন আমার মতো করে এই রেসিপিটা। এবার আমি ভালো করে দু মিনিট মতন কষিয়ে নিয়েছি। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ডাল, আলু এবং লাউ সিদ্ধ করে নিতে হবে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমটা রেখে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। এই সময় অবশ্যই লবণটা দেখে নেবেন। আর আজকের রান্নাতে আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা বেটে দিলেই হয়ে যাবে। ঝালটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। ঢাকনা চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি।
এবার কিন্তু আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তার সাথে ডালগুলোও সিদ্ধ হয়েছে।
ডালটা যেন খুব একটা বেশি গলে না যায় সেটাও দেখতে হবে, বেশি গলে গেলে কিন্তু এই রেসিপিটাতে খেতে ভালো লাগবে না। তাই ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। একটু মিষ্টি ভাব হলে নিরামিষ লাউয়ের এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা ঘি। যেহেতু নিরামিষ রান্না, আর যে কোনো নিরামিষ রান্নাতে সামান্য একটু ঘি দিলেই স্বাদ এবং সুগন্ধ দুটোই বেড়ে যায়। আর সবার শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট পর আমি ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। Thanks for watching.